অনাদির আদি শ্রী গোবিন্দ শ্রীচরণে আপনাদের প্রতি প্রত্যেক সার্বিক কল্যাণ মঙ্গল কামনা করে আমার এই ছোট্ট ভিডিওটি উপস্থাপনা করছি। আশা করি আপনারা কুশলে মঙ্গলে আছেন। আজকে শ্রী ভগবান শ্রীকৃষ্ণের যে গীতা দান করেছেন অর্জুনকে কুরুক্ষেত্রের ময়দানে, অষ্টাদশ অধ্যায় গীতা, তার ভিতর থেকে একটি শ্লোকের কথা আমি তুলে ধরছি। তিনি বলেছেন, নাস্তির বুদ্ধিযুক্তস্য ন চা যুক্ত ভাবনা ন চা ভাবায়ত শান্তি সন্তোষ কুত সুখম। অর্থাৎ যে আমাকে ভালোবাসে না, যে আমাকে চেনে না, আমি কে যে জ্ঞাত না, তার কি হয়? দিশেহারা জীবন থাকে। দিশেহারা জীবন, কোনটা করব, কোনটা করলে ভালো, কোনটা করলে মানে ভালো না, কি করব, মানে তার একটা দিশেহারা, তার কি করবে জীবনের লক্ষ্য স্থির না। তাই তিনি বলছেন যে আমার সাথে যে যুক্ত না থাকে তার বুদ্ধিভ্রম হয়, তার ভিতরে আমি ভালো চিন্তা ভালো বুদ্ধি যোগান দিতে পারি না, সে বিপদে পড়ে, সে কষ্ট পড়ে যায়, আমার কষ্ট হয় কিন্তু আমার কিছুই করার থাকে না, কেননা তার সাথে আমার যোগসূত্র নাই। যোগসূত্র স্থাপন করা লাগে, ভালোবাসার সম্পর্ক স্থাপন করা লাগে, তাই তার সাথে আমার ভালোবাসা নাই, সেই জন্য তার কষ্ট আমার হয়, কিছু তার করার থাকে না, যেহেতু আমার সাথে তার ভালোবাসার টানটা নেই। আর যে আমাকে ভালোবাসে, আমার কথা শোনে, যে আমার নিয়ম অনুসারে চলে, যে সতে অবস্থান করে সবসময়ের জন্য, তার মাথায় সবসময়ের জন্য ভালো চিন্তা ভালো বুদ্ধি আমি যোগান দিই সবসময়ের জন্য। সে ভালো কী জিনিস এবং মন্দ কী জিনিস সে নিজে বুঝতে পারে সবটা। আর তার কিছু হলে আমি সবসময় তার সঙ্গে থাকি তাকে রক্ষা করার জন্য। তাই আমাদের চিন্তা করতে হবে সেই প্রভুর সঙ্গে আমাদের যোগসূত্রটা কীভাবে স্ট্রং হয়, কীভাবে তাকে আমরা ভালোবাস বাসতে পারি, তার কথা কী করে ভালো করে জানতে পারি, কোথায় গেলে তার তার দুটো কথা শুনতে পারি, এবং কীভাবে আমি তার আরও আরও বেশি করে তাকে জেনে তার কাজ আমি সুন্দরভাবে করতে পারি এবং জীবনে আমি একটা ভালো মানুষ হতে পারি। এটা হচ্ছে প্রভু তিনি চান। আমাদের মানুষ জন্ম দিয়েছেন কিসের জন্য? যে ভালো কাজ করার জন্য, সমাজের কল্যাণ করার জন্য, নিজ পরিবারের কল্যাণ করার জন্য, দেশ দেশ ভবিষ্যৎ প্রতি প্রত্যেকের জন্য আমাদের দায়িত্ব আছে। এই জন্য তার কথা চিন্তা আমাদের করতে হবে সবসময়ের জন্য। আমাদের কাজের মাধ্যমে সংসারের জীবনে আমাদের মায়ের সংসার কাজকর্মে মানে থেকে তার ভিতর দিয়ে তাকে সবসময় অনুকরণ অনুসরণ করতে হবে। তাহলে দেখবেন কোথাও আমাদের মানে অসুবিধা কখন হবে না, সব সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে মানে অটোমেটিক্যালি। এটা আপনি বা আমি কখনো মানে বুঝতে পারবো না কখন তো সমাধান হয়ে গেছে। এই সমাধানের রাস্তা একমাত্র কিন্তু তিনি, তিনি অসুবিধা করান এবং তিনি সমাধান করান। তাই সেই মালিকের কাছে যদি মানে শরণাপন্ন যদি হয়, যে কেউ যদি মালিকের শরণাপন্ন হয়, তখন তার তা সে, সে সাপ, সে কামড়ায়, আবার সে ওঝা হয়, সে আবার ঝাড়ায়। তো তার কাছে গেলে কোনো আর কিছুর ভয় থাকে না। তাই সকলকে আমার নিবেদন, প্রতি প্রত্যেক আমরা যে মত পথে থাকি আমরা তার কথা জানার চেষ্টা করব, তার কথা বোঝার চেষ্টা করব, সমাজের কল্যাণের জন্য চিন্তা করব, প্রতি প্রত্যেকের এবং সমগ্র পৃথিবীর মঙ্গল কামনা করে আমার এই নাতিদীর্ঘ আলোচনার ইতিরেখা এখানে টানছি। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।